আগামীকাল বাসায় ছোট্ট একটা আয়োজন করা হবে, তাই সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি বাজার করতে। বাজারে এসে প্রথমে গরুর মাংস নিলাম, এসে দেখি গরুর মাংস প্রায় শেষ হয়ে গেছে।
ছে
মাছ মাংস কেনার পরে চলে আসলাম খড়ি কেনার জন্য। যেহেতু মাটির চুলায় রান্না করা হবে তাই খড়ি কিনতে হবে।
এ
এখান থেকে শুকনা এক মণ খড়ি নিলাম, এক মণ খড়ির দাম নিয়েছে দুইশো আশি টাকা। বাসায় এসে দেখি খড়িগুলো একটু একটু করে ভেজা আছে, তাই দারোয়ান আঙ্কেল আর আপনাদের ভাইয়া দুইজন মিলে খড়িগুলো শুকাতে দিল। বাজার থেকে কি কি নিয়ে আসলাম সেগুলো এখন ব্যাগ থেকে একে একে বের করে নিচ্ছি। বাসার জন্য টুকিটাকি বাজার করা হয়েছে, লাল শাক আর পালং শাক নিয়েছি।
ছি
টুকিটাকি কিছু সবজি বাসার জন্য নেওয়া হয়েছে, আর এখানে অনেকগুলো আলু কেনা হয়েছে।
ছে
মোট পনেরো কেজি আলু কেনা হয়েছে। মূলত গরুর মাংস দিয়ে আলু ঘাটি রান্না করা হবে। দুই প্রকারের আলু দিয়ে ঘাঁটি করলে নাকি বেশি ভালো হয়, তাই দুই প্রকারের আলুই নিয়েছি।
হবে
এবার মাছ মাংসগুলো বের করে নিচ্ছি।
এ
এখানে মোট সাত কেজি গরুর মাংস কেনা হয়েছে।
ছে
আলু ঘাটি করার জন্য বারো কেজি আলুর সাথে সাত কেজি মাংস দেওয়া হবে। হাড় ছাড়া আমি এই মাংসগুলো নিয়েছি যাতে করে সবাই খেতে পারে।
বে রে
বাজারে গেলে কেন জানি যেটা চোখে পড়ে সেইটাই নিতে ইচ্ছে করে।
করে
অনেকদিন হলো বড় মাছ কেনা হয়নি, আজকে বাজারে দেখি বড় একটা কাতলা মাছ উঠেছে।
সে
মাছটার ওজন ছিল সাড়ে চার কেজি। এত বড় মাছ সাধারণত কেনাই হয় না।
না
নেওয়ার সময় মাছটা কিন্তু জীবিতই নিয়েছিলাম, কিন্তু এখন আর জীবিত নেই। আজকে কিন্তু খালার জন্য মাছ কেনা হয়েছে, সেগুলো আগেই খালাকে দিয়েছি।
জি
যদিও আজকে বাজারে যেতে অনেক দেরি হয়েছিল, তারপরও ফ্রেশ জিনিসগুলো পেয়েছি।
পছি
পরিচিত দোকান ছিল বলে মাংসগুলো একদম ফ্রেশ পেয়েছি, আর একটু দেরি করে গেলে হয়তো পেতামই না। যাই হোক, মাংসের পিসগুলো বেশ বড় বড় ছিল, তো সেগুলো ছোট ছোট করে কেটে নিলাম।
না এম
এবার সবগুলো মাংস একটা পলিথিনে ভরে নিলাম, এখন ফ্রিজে রেখে দিব।
বো
আগামীকাল দশ তারিখ মূলত আমার মায়ের মৃত্যুবার্ষিকী, সেই উপলক্ষে আমি ছোট্ট একটা আয়োজন করব।
বো
আমার মা বাবা নেই ঠিকই, তবে এই আয়োজনে উপস্থিত থাকবে পঞ্চাশ ষাট জন বৃদ্ধ মা বাবারা।
আ
আমার অনেক দিনের ইচ্ছে নিজে হাতে রান্না করে তাদেরকে একটা সন্ধ্যা খাওয়াবো। যাই হোক, খালা এসে মাছগুলো কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছে।
যাইবো ছে
এদিকে এখন আমি দুপুরে রান্না করতে পারিনি, তাই সবকিছু রেডি করে নিয়েছি আজকে যা যা রান্না করা হবে।
আবে
আসলে যেদিন বাজার করা হয় সেদিন রান্না বান্না করতেও দেরি হয়।
হয়
আজকে সকাল থেকে রান্না বান্না করতে পারিনি, একবারে দুপুরে রান্নাটাই করে নিচ্ছি। একটা বেগুন এনেছিলাম, তো আপনাদের ভাইয়াকে ভেজে দিব, আর এদিকে পালং শাক রান্না করব।
বো
বড় মাছের পেটি অথবা চর্বি দিয়ে পালং শাক রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি স্বাদ হয়। সব মশলা দিয়ে শাকগুলো ভালোভাবে মেখে মাছগুলো দিয়ে দিলাম, তারপরে সামান্য একটু পানি দিয়ে দিলাম।
হয়
এক পাশে তো পালং শাক ভাজি বসিয়ে দিলাম, এ পাশে বেগুন ভাজিও উঠিয়ে নিয়েছি।
এম ছি
কড়াইয়ে অনেকগুলো তেল ছিল, ফেলে না দিয়ে এই তেলে লাল শাক ভাজি করব।
বো
ভালো করে পেঁয়াজ আর মরিচ ভেজে নেওয়ার পরে লাল শাকগুলো দিয়ে দিলাম। এবার সামান্য একটু লবণ দিয়ে দিলাম।
লাম
শাক খেতে আমি খুব পছন্দ করি, তবে এই লাল শাক খেতে কেন জানি আমার একদমই ভালো লাগে না। এই তো এই পাশে পালং শাকের তরকারিটাও রান্না করা হয়ে গেল।
এ
একবারে শুকনা শুকনা না করে সামান্য একটু ঝোল রেখে আমি তরকারিটা নামিয়ে নিলাম। লাল শাক ভাজিটাও উঠিয়ে নিয়েছি।
লাম
এখন মাছ রান্না করব।
বো
মাছ না ভেজে আমি এভাবেই রান্না করব, যেহেতু বড় এবং তাজা মাছ, তাই ভেজে রান্না করার চেয়ে কাঁচা রান্না করলে বেশি ভালো লাগে। যাই হোক, পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেওয়ার পরে এক একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, যেমন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, লবণ আর বাটা মশলা দিয়ে দিলাম।
বে যেমন
মশলাগুলো একটু নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য। কিছুক্ষণ পরে মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেল।
এখন মাছগুলো দিয়ে দিব।
এক
একবারে অনেকগুলো মাছ রান্না করছি, কারণ বাসায় একজন মেহমানও আসবে। মেহমান আসলে রাতে আবার রান্না করতে হবে, তাই ভাবলাম একবারে রান্নাটা করে নিই।
মাই
মাছগুলো দুই মিনিট কষিয়ে নেওয়ার পরে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, এই পানি দিয়েই রান্নাটা হয়ে যাবে। এক পাশে তো মাছের তরকারি হচ্ছে, আর এই পাশে ভাত বসিয়ে দিয়েছি, কারেন্ট ছিল না বলে।
এক কিছুক্ষণ
কিছুক্ষণ পরেই তরকারিটা রান্না করা হয়ে গেল। যেহেতু মানুষ বেশি তাই ঝোলের পরিমাণ বেশি রেখে তরকারিটা নামিয়ে নিলাম।
রাম
রান্না করার পরে প্রথমে খালাকে খাবার দিয়ে দিলাম, ভাত তরকারি সবকিছুই দিয়েছি।
জি
যদিও বাজার থেকে একটা মাছ এনে দিয়েছি, তারপরে আলাদা করে খাবারও দিয়ে দিলাম যাতে করে বাসায় গিয়ে আর রান্না করতে না হয়। রান্না বান্না শেষ করতে করতে বিকেল চারটা বেজে গিয়েছে।
রায়
তারপর আমরা সবাই মিলে দুপুরের খাওয়া দাওয়া করতে বসলাম। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
লাম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।